আমি যদি দুই ঘরে দুইটা সন্তান রেখে যদি তারা বিয়ে করতাম, আপনারা বলতে পারতেন যে শালা লুচ্চা খারাপ। আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে? আমি কি গলায় দড়ি দিয়ে মারা যাবো নাকি? আমি তো কারো দশ বিশ লাখ টাকা মাইরা খাই নাই, এরকম কোনো রিপোর্ট নাই। কোনো আইনজীবী আছে এরা বিশ্লেষণ করে দেখুক না আমি কতটুকু ভালো কতটুকু খারাপ। আমার গ্রামে গিয়ে দেখুক আমার কতটুকু খারাপ বদনাম আছে। আমি আমি ভাই আর নিতে পারছি না। আমার এই কমেন্ট বক্সে এসে অনেক মানুষ নিন্দা করে আমি নাকি হিজলা হয়ে গেছি। আমি আমার সমাজে কোনো দাম নাই। আমি ভাই সুইসাইড করে মরে যাবো ভাই, আমি বাঁচবো না বেশি দিন। আমি অনেকগুলো সুই নিতে নিতে আমার অপারেশন করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আর নিতে পারতেছি না ভাই। আমি আমার ফ্যামিলির জন্য কিছু করতে চেয়েছিলাম, কিন্তু আমাকে থামাই দিয়েছে মাঝপথে। আমার সাথে যারা ইউটিউবার তারা অনেক ভালো পজিশনে চলে গেছে, আমি যাইতে পারি না, আমি থেমে গেছি। দুই হাজার বাইশ সালে এসে আমার যখন উঠতি টাইমটা ছিল যে আমি মানে কাজ করে আগাচ্ছিলাম, পুলিশ পাওয়ার মাহিন আলম ভাই টাইগার মিডিয়া থেকে আমাকে পুলিশ পাওয়ার ওয়েব সিরিজও করাইছিল, ভালো কাজ করছিলাম। আমার সেইখানে সেই কাজটা বন্ধ করছে, বলছে এই খানকির বলা তুই অনেক নিয়ে কাজ করলে তোর খবর আছে, মাহিন আলম ভাইকে বলছে। আমাকে আর নেক্সট টাইম কাজে নেয় নাই। আমি অনেকবার ওর কাছ থেকে পলাই এসে বলছি ভাইয়া পুলিশ পাওয়ার এপিসোড টু করেন, কিন্তু সে আমাকে কাজে নেয় নাই। আমার বাধ্যতামূলক আমার তার কাছে যাইতে হয়েছে। আমার মনের কথা কারো কাছে শেয়ার করতে পারি না নীরব ভাই, আপনার কাছে
আজকে একটা হাজবেন্ড তার ওয়াইফের পাশে রাত্রে ঘুমাইতে ভয় পায়,
আমার আমার এই ইসলাম ইসলামকে আমার লিঙ্গ ছাড়া সিংহ মানে আমি কমেন্ট গুলো দেখতে দেখতে আমি আমার সুইসাইড করতে ইচ্ছা করে ভাই, আল্লাহর কসম, আমার মা বাবার কসম, আমি এক পক্ষ মিথ্যা কথা বলতেছি না।
এটা বাস্তব।
আমি যেন কালকে অপারেশনে যাবো না যাই, আমার আর বাঁচতে ইচ্ছা করে না এই দুনিয়ায়। আমি যতদিন বেঁচে থাকবো আমার মা বাবার জন্য আমি কিছু করে দিতে চাই। আমার আর সন্তানেরও দরকার নাই। কেউ আমার যে আমাকে যা বইলা সাথী মান আপনারা বলেন, এই ভিডিওর মাধ্যমে দেখা যদি আপনার মনে হয় যে না আপনার একটা ভাইয়ের এরকম একটা বিপদ হয়েছে, আপনি ওই ভাইটাকে কমেন্ট করতেছেন, করেন ভাই, আমার কিচ্ছু আসে যায় না। আমি বারবার বলবো, আমি একটা পুরুষ নির্যাতিত হয়েছি, আমি ব্ল্যাকমেলের শিকার হয়েছি।
সেভ ম্যান।
আমি কাপড়ে কাপড় পরে হয়েছে এক বছর আগে বলছিলাম যে আমি ব্ল্যাকমেলের শিকার হয়েছি, আমাকে কেউ ভুল বুঝবেন না।
আজকে সেই কাফনের কাপড়ই আপনার পরে দিল, ধারণাই নেই।
আমি মরে গেছি চার মাস আগে, গত নয় জুলাই রাতে আমি মারা গেছি। আমি মনে করি আমাকে আল্লাহ বাঁচায় রাখছে, আমাকে আল্লাহ ভালোবাসে, আল্লাহ ছাড়া কেউ ভালোবাসে না আমারে।
আল্লাহ ছাড়া আর আমার মা বাপ ছাড়া কেউ ভালোবাসে না। অনেক স্বপ্ন ছিল ভাই, সব স্বপ্ন নষ্ট হয়ে গেছে আমার। আমি চাই আমার আমার যে বিপদটা হয়েছে, আমার এই বিপদের মাধ্যমে যেন আমার আরো দশটা ভাই বেঁচে যায়, তাদের সাথে যেন এরকম ঘটনা না হয়।
আইন
আর অনেক নারীরা বলছে, আমি শুনছি অনেক ভাইরা আমাকে কল দিয়ে বলছে যে আপনার এই শিকার যদি শাস্তি না হয়, আমাদেরকে হুমকি দেয় যে দেখালো আর কি শাস্তি হয়, আর যদি শাস্তি না হয় ছয় সাত মাস জেল খাটা লাগলে আমি তোরটা কাইটা দিব, কাইটা দিয়া আমি জেল খাটবো ছয় সাত মাস। আর বিচার না হইলে বলে এগুলা করবে নারীরা। আমাকে আমাকে অনেকে ফোন দেওয়া বলে, কান্না করে ফোন দেওয়া।
দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
বেগম ভাই, আমি এখানে একটু অ্যাড করতে চাই একটা জিনিস। এই জুনিয়র সাকিবের এই হৃদয় বিতারক কান্না বা ওর এই মেসেজ দেখে যদি এখনো দেশের যারা নীতি নির্ধারক পর্যায়ে বসে আছে তারা যদি মনে করে যে ওর এখনো সেই ডক্টর ইউনূসের বাসার সামনে যে আন্দোলন করে আদায় করে আনতে হবে, এই সংসদের সামনে আন্দোলন করতে হবে, সব দাবি কি সংসদ ভবনের সামনে থেকে বা প্রেস ক্লাবের সামনে বসে আন্দোলন করে আদায় করে আনতে হবে?
সহ্য হইতেছে না ভাই।
কিছু বিষয় কি নাড়া দেয় না সমাজের মানুষের কাছে? সরকার পর্যন্ত কি পৌঁছায় না কিছু শব্দ, কিছু জিনিস? তো
যে যত শিক্ষিত সে ততটি বড় টিনের চশমা পরে থাকে, নারীবাদী নামে বিশেষ টিনের চশমা
এই বিষয়গুলো আমার মনে হয় পুরুষ নির্যাতন আইনটা এখন একদম ম্যান্ডেটরি হয়ে গেছে, একেবারে ফরজ হয়ে গেছে।
ফরজ হয়ে গেছে।
আমার মনে হয় যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন বা বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর সাহেব আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, humble request, যদি আপনাদের এতটুকু হৃদয় বিদারক হয়ে থাকে, এতটুকু বিবেক নাড়া দিয়ে থাকে, আপনাদের কাছে হাম্বল request, আমি একজন আইনজীবী হিসেবে আপনাদেরকে বলতে চাই, সবকিছু আন্দোলন করে আদায় করা যায় না।
Please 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 dear Asif sir, please do it, you are the last hope.
আপনারা বলেছেন
আসিফ আসিফ স্যার এবং নাহিদ স্যার আমাকে দেখতে আসছিল, আপনারা দেখছেন অনেকে ভিডিওতে।
জি জি,
আমি স্যারের কাছে কান্না করে বলছি, স্যার আমি আমার জীবন তো শেষ, আরো দশটা মানুষকে বাঁচান আপনারা। কিন্তু তারা এই বিষয় নিয়ে কিছু করে নাই, তারা দেশকে সংশোধন করতেছে। কিন্তু আমার মা কান্না করে বলছে যে আমার ছেলে কোনো বিচার পায় নাই,
দেশ সংশোধন হওয়ার আগে মানুষ সংশোধন হয়।
কিন্তু তারা আসছিল আমার দেখতে, কিন্তু কিন্তু আমার কোনো বিচার আমি এখনো পাইনি, আর তার কোনো রিপ্লাই আসে নাই তাদের কাছ থেকে।
Hope so.
আমার জীবন শেষ, আমি বেঁচে আছি মরার মতো। যদি কখনো ভবিষ্যৎ বাতি জ্বলে, এটা হলো আল্লাহর অশেষ রহমতে হবে। কিন্তু আপনারা দেখছেন দুই টুকরা করে হাতে নিয়ে এইভাবে বসে আছিল, এটা তো মিথ্যা না। গোপন অঙ্গ নিয়ে এইভাবে হাতে বসে আছে, এটা কি মিথ্যা? আল্লাহ দাঁড়িয়ে জিনিস।
কেউ কোটি টাকা দিয়ে আনতে পারবো ফিরে এই জিনিসটা, যে জিনিসটা থেকে একটা মানুষ জন্ম হয়, একটা পুরুষের থেকে একটা মানুষ জন্ম হয়, একটা নারীর থেকে একটা মানুষ জন্ম হয় না।
আমরা শেষ করব। পুরুষের এই কান্না চলছে, অনেক কিছু নাকি বদল হচ্ছে। পুরুষের অধিকার চাওয়া, সমান অধিকার চাওয়াটা নিশ্চয়ই খুব বেশি কিছু চাওয়া না। কারোর উপর কর্তৃত্ব চাই না, নিজের জীবনের নিরাপত্তা চাই। রাত্রেবেলায় বউয়ের পাশে নিশ্চিন্তে ঘুমাইতে চাই যে আমি ঘুমায় গেলে আমার খাবারের মধ্যে কিছু দেওয়া হবে না, আমাকে কেটে ফেলা হবে না। ভয়ের ঘুম না, নিশ্চিন্তে ঘুমাইতে চাই।